আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম Delwar pharmacy চ্যানেলে। পেশি বা জয়েন্টের ব্যথায় কষ্ট পাচ্ছেন, মচকানো, স্ট্রেন বা আর্থ্রাইটিসের কারণে হাঁটতে বা চলাফেরা করতে সমস্যা হচ্ছে, সমাধান হতে পারে clofenac gel. বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারক কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাজারে এনেছে। এটি কি কাজ করে, কারা ব্যবহার করবেন, কারা করবেন না, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো। বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে দেখতে পান। clofenac gel কি? clofenac gel হলো ডাইক্লোফেনাক সমৃদ্ধ একটি ব্যথানাশক জেল, যা দ্রুত ব্যথা উপশম করে এবং প্রদাহ কমায়। clofenac gel যেসব সমস্যায় কাজ করে থাকে, যেমন পেশি ও জয়েন্টের ব্যথা, মচকে যাওয়ার ব্যথা, স্ট্রেন, রিমাটয়েড আর্থ্রাইটিসের ব্যথা, অস্টিও আর্থ্রাইটিসের ব্যথা, অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস, এই সমস্ত ব্যথায় কাজ করে থাকে। বন্ধুরা, clofenac gel ব্যবহারের নিয়ম। clofenac gel ব্যবহারের নিয়ম খুব সহজ। আক্রান্ত স্থানে দিনে 3 থেকে 4 বার পাতলা স্তর লাগান, আলতো করে ম্যাসেজ করুন, কিন্তু বেশি ঘষবেন না। জেল লাগানোর পর হাত ধুয়ে ফেলুন। এটি কাটা বা ক্ষত স্থানে লাগাবেন না। ক্লোফেনাক জেলের সতর্কতা: এটি চোখ, নাক, মুখে লাগানো যাবে না। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। যদি ত্বক জ্বালা পোড়া, চুলকানি বা লালচে ভাব হয় তাহলে অবশ্যই এটি বন্ধ করে দিবেন। বন্ধুরা, এই ক্রিমটির দাম হলো 40 টাকা। আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। ব্যথা কমাতে clofenac gel ব্যবহার করুন এবং সুস্থ থাকুন। তবে দীর্ঘদিন ব্যথা থাকলে চিকিৎসকের পরামর্শ নিন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। কমেন্ট জানান আপনার কোন সমস্যায় clofenac gel কাজে লেগেছে। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।